হ্যালো গাইস, আজকে চলে আসলাম বনে ঘুরতে। ঢাকার থেকে একটা মেহমান আসছিল, তাই চলেন বনটা ঘুরে দেখাই আপনাদেরকে কি অবস্থা, কেমন আছে সবাই এবং বনের কিছু ঐতিহ্য। না না, দিছি তো, নিছি।
এরকম ছবি এই শুনুন, আমি বলি ছবি লাগবে বুঝছেন, এই যে যাচ্ছি নামতেছি, এটা একটা 1.5 মিনিটের একটা ডকুমেন্টারি হবে। হ্যাঁ, প্রথমবার সুন্দরবন যাত্রা, first time, world largest mangrove forest Sundarban.
এদিক তাকান।
Ramzan Nagar আসছে এই জায়গার নাম।
এটা ইউনিয়ন তো রমজাননগর।
ইউনিয়ন তো রমজাননগর।
রমজাননগরের একটা দ্বীপ হলো যে এটা গোলাখালী নাকি ভাই?
আচ্ছা, মোবাইলটা কেন নিয়েছিলাম ম্যাম?
হ্যাঁ হ্যাঁ, গোলাখালী পুরো হচ্ছে এর সাথে যায় জঙ্গলের সাথে।
হ্যাঁ, জঙ্গলের সাথে যায়।
ও দারুণ।
আচ্ছা, এই মাথার আমাদের আগামী ভবিষ্যৎ প্রজন্ম তারাও কিন্তু নিরাপদ থাকবে। আসলে এই প্রকৃতি যদি সুন্দর থাকে, প্রকৃতির সকল প্রাণীরা যদি সুন্দর থাকে, তাহলে আমরাও সুন্দর থাকবো। তা সেই জায়গা থেকে আমরা আজকে যে ছোট্ট ভ্রমণের জায়গা থেকে আমরা চাই সুন্দরবনকে একটা কিছু রিপ্রেজেন্টেশন করে যাব। তার মধ্যে আজকে আমরা বাস্তবতা একটা পেয়ে গেলাম, সেই পাওয়াটাই আমরা কাজে লাগাবো ইনশাআল্লাহ।
হ্যাঁ, নেন এবার ওঠেন আস্তে আস্তে। আমাদের একটা
ইউসুফ ভাই আগে যান।
ওই যে মোবাইল না নিয়ে চলে গেল আমার।
হ্যাঁ
নিয়ে বনের মধ্যে চলে গেলাম, আপনারা দেখতে থাকুন, অনেক কিছু দেখা যাচ্ছে, ইনশাআল্লাহ দেখাবো।
একদম লাঠি নিয়ে ফোটানো উঠে দিকে আমরা বনে উঠলে আমরা লাঠি নিয়ে উঠি।
আমার একটা লাঠি লাগবে। ওই তো লাঠি আছে। হ্যাঁ, বন বা হাইকিং বা ট্রেকিং করলে একটা লাঠি রাখাটা হচ্ছে ভালো, সেই জন্য আমার একটা লাঠি নিয়ে
হ্যাঁ, আমার কিন্তু আসেন আপনি, আমার কিন্তু আসলে আপনার সুবিধা হবে। মাঝখান থেকে বাড়িতে আসেন, মাঝখান থেকে সোজা সোজা সাগর মধ্যে করে পাল্টে আসেন।
সাপের মধ্যে বাধা আছে, দেখা যাক বন মামা আছে কিনা।
হ্যাঁ আসেন।
ঢাকা থেকে আসছে তো নামতে গিয়ে ভয় পাচ্ছে, দেখেন কি।
এই জায়গাটাতে যাইতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, যাবেন ওখানে যাবেন, সমস্যা নেই, এখানে আগে ওঠেন।
এখানে না গিরে যাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না করবেন না।
এ পায়ে মাটি শক্ত মাটি,
ও ইয়েস, মাটি শক্ত।
হ্যাঁ ঠিক আছে,
বললাম তো বাড়িতে রাখতে পারবে
ও হ্যাঁ, ফাইনালি উঠলাম, খুব ভালো।
তো দোষ
এতিম হয়ে
শিওর হয়ে নিচ্ছি আমার।
ভাইকে নিয়ে ভিতরে যাচ্ছে, আপনারা দেখতে থাকুন এবং সাথে থাকুন।
বলো বলো, সেই ডিগ্রি সবসময় বাঘ থাকে বলো।
যারা
কোন দিকে
এই
ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
বাঘ মানে এসে
গত বলো
কোন যায়
এসে থাকে
পানি খেতে আসে? মিষ্টি পানি খেতে আসে না বাঘ? কোথায়?
না না, মিষ্টি পানি আপনার হচ্ছে ও বহুত দূরে, আপনার পুকুর কাটা বলেন, পুকুর কাটা।
ভেতরে ভেতরে।
হ্যাঁ ভেতরে, এখান থেকে নেই আমাদের সেখানে কানা মাছ দিয়ে আর
এই যে এই জায়গায় মুমিন ভাই যে জায়গায় দাঁড়িয়েছেন ওই জায়গায় ছবি তুলতে হবে। মুমিন ভাইটা আগে নেন। মূলত নদী মূলত দুটা।
এই নদী দিয়ে আবার খুলনায় যাওয়া যাবে।
আচ্ছা, নদী মূলত দুটা, একটা কালিন্দী, একটা মাউন্দি।
হ্যাঁ, এই কালিন্দার মাউন্টে দুইটা আবার ওইদিকে গিয়ে একত্র হয়ে গেছে।
আচ্ছা।
মানে এর মধ্যে
যারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আমরা অবশেষে সুন্দরবনের ভিতর থেকে ভাইকে ঘুরিয়ে আসলে টাইম ছিল না বেশিক্ষণ, এজন্য আসলে বেশি দূর ঘোরাতে পারিনি। যতক্ষণ পেরেছি আর কি ঘুরিয়েছি তাকে। টাইমের হাতেও শর্ট ছিল, এজন্য বেশিক্ষণ ঘোরাতে পারলাম না। সবাই দোয়া করবেন এবং আপনাদের ভালো মতো ভিডিও যেন দিতে পারি সেটা কমেন্টের মধ্যে জানাবেন এবং কোনো জায়গা যদি আপনাদের দেখার ইচ্ছা থাকে সেটা আপনাকে জানাবেন, আপনাদেরকে দেখাবো। আর সাথেই থাকবেন, পেজটাকে ফলো দিয়ে রাখবেন এবং শেয়ার দিবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, এতটুকুই বলার। আর আমার এমডি ইউসুফ হোসাইন পেজ থেকে এবং বিনোদন শ্যামনগর থেকে আপনি ভিডিওগুলো সব পাবেন। তাহলে সাথেই থাকুন, বেশি কথা না বলে বিদায় নিচ্ছি আজকে। আসসালামু।